Mohun Bagan super জায়ান্টের কর্তারা কোচ হোসে মোলিনার সঙ্গে আগামী মরশুমে চুক্তি বাড়ানোর বিষয়ে আলোচনা শুরু করেছে। ইন্ডিয়ান সুপার লিগে দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে শিল্ড জয়ের পর বাগান কর্তৃপক্ষের ধারণা, স্প্যানিশ কোচ মোলিনার সঙ্গে সম্পর্ক আরও শক্তিশালী করা উচিত। Molina, যিনি ইতিমধ্যে ক্লাবের সঙ্গে একটি চুক্তি সম্প্রসারণের ক্লজ রেখেছেন, তার পারফরমেন্স এবং ক্লাবের সঙ্গে তার সম্পর্কের ভিত্তিতে চুক্তির নতুন রূপে আলোচনা শুরু হয়েছে। দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে আইএসএল শিল্ড জয়ের পর মলিনার গুরুত্ব অনেক বেড়ে গিয়েছে। বাগান ব্রিগেডের সামনে এই শিরোপা জয়ের মধ্য দিয়ে সবুজ মেরুন শিবির আরও এক ধাপ এগিয়ে গিয়েছে। কোচ Molina তার কৌশল, ম্যাচ পরিকল্পনা এবং দলের মনোবল বৃদ্ধির মাধ্যমে দলের পারফরমেন্সকে সর্বোচ্চ স্তরে নিয়ে গেছেন। তিনি দলের প্রতিটি খেলোয়াড়কে অনুপ্রাণিত করেছেন, যা ফলে মাঠে তাদের দারুণ ফলাফল করেছে। Mohun Bagan কর্তৃপক্ষের সঙ্গে তার চুক্তি সম্প্রসারণ নিয়ে আলোচনা চলছে এবং মনে করা হচ্ছে সবকিছু যদি পরিকল্পনা অনুযায়ী চলে, সেক্ষেত্রে কোচ Molina আরও কিছু বছরের জন্য ক্লাবের সঙ্গে যুক্ত থাকবেন। ক্লাব কর্তৃপক্ষ এবং Molina একে অপরের ভালো সম্পর্ক বজায় রেখে সামনে এগিয়ে যেতে চান। মলিনার নেতৃত্বে Mohun Bagan SG নতুন দিগন্তে পৌঁছাতে পারে বলে বিশ্বাস রাখা হচ্ছে। চুক্তি সম্প্রসারণের মাধ্যমে ক্লাব এবং কোচ উভয়েরই লাভ হবে। কোচ মলিনার দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং ক্লাবের ভবিষ্যৎ উন্নয়নের জন্য এক মজবুত ভিত্তি তৈরি করতে পারবেন। Mohun Bagan তাদের সাফল্যের ধারাবাহিকতা বজায় রেখে আরও বড় মঞ্চে প্রতিযোগিতা করাতে চাইবে। Molina সেই লক্ষ্যকে বাস্তবায়িত করার জন্য প্রস্তুত। এই চুক্তি সম্প্রসারণের মাধ্যমে Mohun Bagan আরও শক্তিশালী এবং প্রতিযোগিতামূলক হয়ে উঠবে, যা ভবিষ্যতে আরও সফলতা এবং শিরোপা জয়ের সম্ভাবনা সৃষ্টি করবে। কোচ হোসে মলিনার সাথে সম্পর্কের উন্নতি হলে ক্লাব আইএসএল ও অন্যান্য আন্তর্জাতিক মঞ্চে আরও বড় সাফল্য অর্জন করতে সক্ষম হবে। Kolkata twenty four by seven dot in.